সময়টারে কাজে লাগাইও রে মুমিন, জীবনটা বড় ধন্য হয়ে যাবে। তুমি বাংলা ইংরেজি লাইনে জেনারেল লাইনে থাকো, সময়টারে মূল্যায়ন করো, অপচয় নষ্ট করিও না। মাও ভালো জানবে না, বাবাও ভালো জানবে না। কিয়ামতের দিন খালি হাতে মাওলার আদালতে হাজির হতে হবে। সময়টারে কাজে লাগাও, একটা সেকেন্ড যেন তোমার সময়ের থেকে অবহেলায় চলে না যায়। বন্ধু লইয়া পার্কে দৌড়াও, বান্ধবী নিয়া পার্কে পার্কে দৌড়াও। ওরে বাবা, এখন তুমি ঘুরতে যাও না, এখন তো তোমার ঘোরার সময় না। তুমি লেখাপড়া কইরা সম্মানের চেয়ারে বসো, তোমার টাকা দিয়া ঘোরা লাগবে না, আল্লাহ ভিন্ন মাখলুকতের টাকা দিয়া তোমারে ঘুরাইবে। কি আল্লাহ পারে না? তুমি এখন তোমার টাকা দিয়া যে যাও সিফা সাফায়, কেউ চিনে? আর সম্মান অর্জন করো, লেখাপড়া করো, ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, তোমাকে বাংলাদেশের মানুষ মাথায় লয়া নাচবে। কি এরকম সম্মানিত ডাক্তার নাই? তোমার মতো গাঞ্জা খায়, ইয়াবা ট্যাবলেট খায়, বিদেশ পর্যন্ত আমার দেশের ডাক্তারকে হায়ার করে নিয়ে যায়, আছে না নাই? তা তুমি ওই লাইনের ডাক্তার হও, তোমাকে তো মাওলানা হওয়া লাগবে এটা তো বলি নাই, হুজুর হইতে হইবে এটা তো বলি নাই, কওমি মাদ্রাসায় পড়া লাগবে এটা তো বলি নাই, তাবলিগ করতেই হবে না হয় জাহান্নামে যাওয়া এটা তো বলি নাই। তুমি ডাক্তার হও, আদর্শ ডাক্তার হও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, আদর্শ প্রফেসর হও, আদর্শ ব্যবসায়ী হও, আদর্শ চাকরিজীবী হও। আদর্শ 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 মানে পৃথিবীতে শ্রেষ্ঠ আদর্শ একজন আর রহমতুল্লিল। এছাড়া কারো আদর্শ নিলে তোমার কপাল শান্তি নেই। রহমতের নবীর আদর্শ নেও, জীবন ধন্য। ডাক্তার হইয়াও তুমি ধন্য, ইঞ্জিনিয়ার হলেও তুমি ধন্য। রসুলের আদর্শ লালন করো, মরে গেল তুমি অমর হয়ে থাকবা। এখনো সময় আছে, তওবা করো। চোখের সামনে কত যুবকের লাশ, ঘুমের বিছানায় লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ। কয়দিন আর দুনিয়াতে বাঁচবারে বাবা? চোখের সামনে কত যুবক কবরের বাসিন্দা হয়ে গেল, কেউ তার নাম নেয় না। সুনাম অর্জন করতে যদি চাও, শরীরটা সুস্থ রাখো, চরিত্রটা ভালো রাখো। এই শরীরটাও সুস্থ রাখতে হলে, চরিত্র ভালো রাখতে হলে মোবাইলের থেকে নিজেরে বাঁচাও। মোবাইল নষ্ট করে, চরিত্র নষ্ট করে। তোমার বয়স মাত্র 25 থেকে 30, অথচ 40 পর্যন্ত তোমার চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে না, মাত্র 25 থেকে 30-এর মধ্যে তোমার চেহারা কার্টুন কার্টুন ভাব, ঠিক নেই? তোমার চোখে ব্যথা, মাথা ব্যথা, বুকে ব্যথা, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মোবাইলের কারণে মাথা ব্যথা বেড়ে গেছে, চোখের পাওয়ার কমে গেছে, লেখাপড়ায় মন বসে না, পড়তে গেলে মাথা চক্কর লাগায়। আমার কিছু দেশের যুবকেরা মোবাইল চালাইতে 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 তো এখন ল্যাংটা পাগল হয়ে রাস্তায় ঘুরে নাই। আয়নার সামনে দাঁড়ায় দেখিস তো তোর চেহারাটা কেমন লাগে। তোমার চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন? যেই পরিমাণ আকাম করো ওটা চেহারায় ভেসে উঠে। যাদের কলবের চক্ষু খোলা এরা তাকাইলেই বলতে পারবে তুই রাত্রে কি অপরাধ করেছ। ও যুবক বাবা, এখনো সময় আছে, এই চেহারায় পৃথিবীর কোনো মেডিসিন লাগাইলে কোনোদিন উজ্জ্বলতা বাড়বে না, সুন্দর হবে না। হ্যাঁ, একটা মেডিসিন যদি ব্যবহার করতে পারো, আল্লাহর কসম চেহারা আগের মতো উজ্জ্বল হয়ে যাবে। সেটা হলো গুনাহ ছাড়ো, আবার নেক আমল করো। তওবার মাধ্যমে গুনাহ ছেড়ে দাও, খাঁটি তওবা করো যে মরিয়া গেলে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। আর একটা বড় তওবা হলো জীবনে কারো বরদোয়া নিব না। এটা একটা বড় পুঁজি, কারো বরদোয়া, মা বাবার বরদোয়া নিবি না তাহলে শেষ। শিক্ষকের বরদোয়া নিবি না তো কপাল শেষ। মরার আগে মইরা থাকবি, মরার আগে মরবি, মানে রুহু থাকবে, দেহ থাকবে না। কিডনি শেষ, হার্ট শেষ, হাত শেষ, পাও শেষ, পায়ের অর্ধেক নাই, হাতের অর্ধেক নাই, অবশ্যই বিছনায় পড়ে থাকবি, মরার আগে মরে যাবি, রুহু থাকবে, দেহ থাকবে না। যদি মা বাবার বরদোয়া কপালে লাগে, শিক্ষকের বরদোয়া কপালে লাগে, তুই মরার আগে মরা। আজকে বয়ানের একটা থিম তোর পায়ে ধরে দিয়ে গেলাম, একটাই শপথ কর, কারো বরদোয়া নিব না। মা বাবার বরদোয়া নিবি না, কপাল শেষ। শিক্ষকের বরদোয়া নিবি না, সাবধান। ওলামায়ে কেরামের বরদোয়া নিবি না, কপাল পুড়ে যাবে। বাড়ি থাকবে, গাড়ি থাকবে, তুই থাকবি না। কয় তুই কই থাকবি? বলে আইসিইউতে থাকবি। ওখানে থাকলে একটু তোমার ফায়দা না হইলো হসপিটাল তো ফায়দা আছে, আছে না? কথাগুলো তুমি হেসে হেসে বাতাসে উড়াই দিও না। একটা শপথ করো যে ইনশাআল্লাহ যতদিন হায়াত পাই, হায়াতের মালিক, সম্মানের মালিক, রিজিকের মালিক, তো মানুষের পিছে ঘুরো কেন? সম্মানও আল্লাহ দেয়, রিজিকও আল্লাহ দেয়, ইজ্জতও আল্লাহ দেয়, হায়াতও আল্লাহ দেয়, তো মানুষের পিছনে গোলামি করো কেন?
কই করোনা গেল, হুজুরেরা না খায় মরছে, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, দোকান বন্ধ, সব বন্ধ, একটা মাদ্রাসাও তো বন্ধ হয় নাই। কোন হুজুর তো ভিক্ষাও করে না, না খায় মরি টাকা দাও। তুমি তো মাস্কের উপরে মাস্ক লাগাইছো, করোনা করোনা। আর হুজুরেরা তো ওই লাশগুলো কান্দে নিয়া গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া দাফন করাইছে শত শত করোনার লাশ। কই হুজুরেরা তো করোনায় কেউ মরে নাই। কারো বরদোয়া নিও না, একটা শপথ করে যাও, অন্তরে অন্তরে আল্লাহকে বলো, আল্লাহ আমি আজকে একটা শপথ করে নিলাম, আমি কারো বরদোয়া নেওয়ার মতো কাজ করব না। যদি নিয়ে থাকি আজকে গিয়া ক্ষমা চাও, ওস্তাদের সাথে বেয়াদবি যদি করে থাকো ক্ষমা নাও, হুজুর আমারে মাফ করে দেন, স্যার আমাকে মাফ করে দেন। একটা অক্ষরও যদি তোমাকে শিখায় তার সাথে জীবনে বেয়াদবি করবা না, যদি করিয়াও থাকো তাড়াতাড়ি মাফ চাইয়া নিও। মা বাবারে কষ্ট দিয়া থাকলে ক্ষমা চাইও, আলেম ওলামাদের বিরোধিতা যদি করিয়া থাকো আমার আল্লাহর আরশে আজিম কেঁপে উঠবে। যদি গোপনে কিছু করিয়াও থাকো গোপনে ওই আলেমের কাছে যেয়ে ক্ষমা চাইও, কারণ কিছু বান্দাদের বরদোয়া করা লাগে না, অন্তরে কষ্ট আসাটাই বড় বরদোয়া। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব আদব মাহরুম গাশত আজ ফজলে রব। আল্লাহর কাছে তওবা করে নাও রে যুবক। তোমার মতো যুবক তাকায় দেখো, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, জমিনে চাষাবাদ করে, গাড়ি চালায় ড্রাইভার, এক বেলার নামাজও বাদ দেয় না। আছে না নাই? তোমার কপাল এত খারাপ কেন? কার অভিশাপ লাগছে যে তুমি পড়তে পারো না নামাজ? RAB, army, police, BDR, doctor, professor, engineer পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? এখনো সময় আছে, তওবা করে নেও। রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, আজান হয়ে গেছে, গাড়িতে তালা লাগায় মসজিদে নামাজে ঢুইকা গেল, তুমি কেন পারো না রে বাবা? ও বুড়া বাবাজিরা, আপনার মতো বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনাদের মতো কত মা কত বোনেরা পর্দা রক্ষা করে চলে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ সারে না, পর্দার বাহিরে চলে না।
নবীর তরিকায় চলে। ও মা, আপনারা কেন পারবেন না? ও বোনেরা, আপনারা কেন পারবেন না? আল্লাহ তো তওবার দরজা খুলে ডাকতেছেন, এখনো সময় আছে, তওবা করে নেন। মরিয়া গেলে যাব। ও আল্লাহ, হায়াতের মালিক তুমি, ইজ্জতের মালিক তুমি, রিজিকের মালিক তুমি। শয়তানের ধোকায় পড়ে জীবনে কত নামাজ ছাড়লাম, কত বেপরদায় চললাম, কত গুনাহ করলাম, আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মুরব্বী ওলামায়ে কেরাম শিক্ষক যারা তাদের সাথে কোনোদিন বেয়াদবি করব না, আর কোনোদিন নবীর তরিকার বাইরে চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া সামনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন, পর্দার আড়ালের মা বোনেরা, আয় আল্লাহ, কত ব্যবসায়ী চাকরিজীবীরা, আমার কলিজার যুবক ছাত্র ভাইরা আপনার দরওয়াজায় হাজির। গুনার কারণে বেজার হইয়া খালি ফিরাইয়া দিয়েন না। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায়া দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায়া দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। বিদেশের ঘরে যারা চাকরি করে, প্রবাসে যারা হেফাজতের ব্যবস্থা করে দেন। ওই ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ, ইসরায়েলের জালেমদের জুলুম চলতেছে রে আল্লাহ, সমস্ত জালেমদের জুলুম থেকে মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন।